তো নমস্কার বন্ধুরা, আজকে আমি নানান রকম সবজি দিয়ে সবজি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি ফুলকপি, আলু, গাজর, ডাঁটা আর বেগুন সব সবজিকে ভেজে নিয়েছি। তো তারপর আমি গ্যাসটা ধরিয়ে কড়াই চাপিয়ে তেল দিয়ে দেব। এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এই যে আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দেবো টমেটো। এই দেখো, নেড়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এই দেখুন, লবণ দিয়ে দেব। এই যে, এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখবেন, খুব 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 সুন্দর লাগে খেতে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার সবজি দিয়ে দেবো। এই যে নেড়ে নিয়েছি ভালো করে, এবার জল দিয়ে দেবো। এই যে, তো আমাদের হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিই, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো এবার আমি টেস্ট করে দেখব। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। Tata, bye.